আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। মা বাবার জন্য দোয়া করতে পারা ভাগ্যের ব্যাপার। কেবল সুসন্তানরাই মা বাবার অবদান বলতে পারে না, মা বাবার আদর যত্ন ভুলে যান না। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভধারণ করেছে, আর তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার শুকরিয়া ও তোমার বাবা মার শুকরিয়া আদায় করো। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াত। আজকে আমি এই ভিডিওতে আপনার পিতামাতার জন্য ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিব। আপনার পিতামাতা যদি এই দুনিয়াতে বেঁচে থাকেন, তাদের জন্য এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আর আপনার পিতামাতা যদি এই দুনিয়া থেকে চলে যান, আপনার এই ছোট্ট দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বাবা মার জন্য অনেক আয়াতে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। সন্তানের উচিত প্রত্যেক নামাজের পর দুই হাত তুলে মা বাবার জন্য দোয়া করা। আজকে যদি সেই ভাগ্য অথবা সেই কপাল আপনার হয়, অবশ্যই আপনি এই ভিডিও থেকে দোয়াটা শিখে যাবেন। আপনি যদি আপনার পিতামাতাকে ভালোবাসেন, আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখে এখান থেকে দোয়াটা শিখে যাবেন। আর যদি আপনি আগে থেকেই এই দোয়াটা পারেন, তাহলে অবশ্যই একবার হলেও পড়ে যাবেন। সন্তানের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদের নেয়ামত ও সুখ শান্তি বাড়িয়ে দেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মৃত্যুর পর তার মর্যাদা বৃদ্ধি করা হয়। তখন সে বলে, হে প্রভু, এটা কি জিনিস? তাকে বলা হয়, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। এই বিষয়ে আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটে আমল কখনো বন্ধ হয় না। এক নম্বরে সদকায়ে জারিয়া, অর্থাৎ এমন কোনো দান বা অনুদান যার সোয়াব চলমান থাকে। দুই নম্বরে এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়। তিন নম্বরে নেক সন্তান যে তার মৃত বাবা মায়ের জন্য সবসময় দোয়া এবং আমল করে। মুসলিম শরীফের চার হাজার তিনশো দশ নম্বর হাদিস। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন আপনার পিতামাতার জন্য দোয়া করা আপনার কতটুকু দায়িত্ব।
আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। তাদের মধ্যে একজন অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। আপনার কাছে আমি বিনীতভাবে ছোট্ট একটা অনুরোধ রাখব, সেটা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে পরিবার পরিচিত যারা আছে তাদের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার কারণে তারাও তাদের পিতামাতার জন্য এই দোয়াটা আমল করতে পারে। সেই ছোট্ট দোয়াটা কি? রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলা তাজিদিস জালিমিনা ইল্লা তাবারা। ছোট্ট দোয়া। দেখেন, এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, আপনার বাবা মা সহ সকল মুমিনের জন্য দোয়া করা হয়। সুতরাং এই দোয়াটা খুবই পাওয়ারফুল দোয়া। হাদিসে অসংখ্য হাদিস এসেছে বাবা মার উপর। আমি একটু আগে যে কোরআনের আয়াতটা আপনাকে বললাম, এই কোরআনের আয়াতের একটু ব্যাখ্যা আমি আপনাকে বলি। এই আয়াতে বলা হয়েছে, পিতামাতার সাথে নম্র আচরণ করো, সেবা যত্ন করো। তারা যদি এমন কোনো রোগে আক্রান্ত হয় বা বার্ধক্যে উপনীত হয়, কোনো রূঢ় কথা বলা যাবে না, অর্থাৎ কোনো ধমকও দেওয়া যাবে না। তাদের সেইভাবে সেবা যত্ন করা উচিত যেভাবে তারা শৈশবকালে আমাকে আপনাকে লালন পালন করেছে। পিতামাতার দোয়া ছাড়া জীবনে কেউ উন্নতি করতে পারে না। প্রিয় বন্ধু আমার, আজকে ছোট ভাই তোমার গায়ে অনেক শক্তি আছে, পিতামাতার কথা অমান্য করতেছ, তাদের সাথে যেমন তেমন আচরণ করতেছ। তোমার পায়ে দুইটা হাত রেখে বলি, পিতামাতার দোয়া ছাড়া তুমি জীবনে কোনো কিছুই উন্নতি করতে পারবে না। আজকে যারা বড় বড় পর্যায়ে আছে, খবর নিয়ে দেখো, সবাই পিতামাতার দোয়ার কারণে, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কারণে আজকে এতটুকু গিয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের লোকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, তুমি আমার কাছে কৃতজ্ঞ হও এবং তোমার মাতা পিতার কাছেও কৃতজ্ঞ হও, আমারই নিকট তোমাকে ফিরে আসতে হবে। সুতরাং এইখানে এই একটা বিষয় লক্ষণীয় যে আল্লাহ পাক কিভাবে পিতামাতার প্রতি কৃতজ্ঞতা আর কৃতজ্ঞতার সাথে যুক্ত করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতা গ্রহণ করেন না যেই কৃতজ্ঞতা মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হয় না। এই জিনিসটাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি। কোরআনের তিনটি আয়াত তিনটি বিষয়ের সাথে যুক্ত হয়ে অবতীর্ণ হয়েছে, আর এর একটি অন্যটিকে ছাড়া গ্রহণযোগ্য নয়। সেটা কি কি? প্রথমটা হলো আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর অনুগত্য করো এবং রাসূলের অনুগত্য করো। অতএব যেই লোক আল্লাহকে মানবে অথচ তার রাসূলকে মানবে না, আল্লাহর তরফ হতে এই অনুগত্য গ্রহণ করা হবে না। এটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয় নাম্বারটা কি? আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। অতএব যেই লোক নামাজ পড়বে কিন্তু যাকাত দিবে না, আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। তিন নম্বরের গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাছে কৃতজ্ঞ হও এবং তোমার পিতামাতার কাছেও কৃতজ্ঞ হও। অতএব যে শুধু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা পালন করে কিন্তু পিতামাতার প্রতি কৃতজ্ঞ হবে না, আল্লাহর কাছে তা কিন্তু অর্থহীন। সুতরাং পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন, নম্রভাবে কথা বলেন, তাদের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা সকল পিতামাতাকে নেক হায়াত দান করুক, আর যারা মারা গিয়েছেন এই দুনিয়াতে বেঁচে নেই, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, আমিন। আপনার কাছে বিনীতভাবে আরেকটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের জন্য আমরা কোরআন ও হাদিস থেকে ছোট্ট ছোট্ট আমলগুলো সংগ্রহ করে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা আমল আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।